আঙ্কেলের মাইক কই?
দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করছি রাজধানীর ধোলাইপাড় উচ্চ বিদ্যালয়ে। ঢাকা চার আসনের ব্যালট পেপারগুলো এই রাজধানীর ধোলাইপাড় উচ্চ বিদ্যালয় থেকেই বন্টন করা হচ্ছে। প্রত্যেকটি কেন্দ্রে ব্যালট বাক্স নিয়ে যাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আজকে ধোলাইপাড় উচ্চ বিদ্যালয় থেকে প্রতিটি কেন্দ্রে ব্যালট পেপার যাচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা নানান সরঞ্জাদি নিয়ে প্রতিটি কেন্দ্র এখান থেকে যাচ্ছেন। ঢাকা চার আসনের বিভিন্ন যে কেন্দ্রগুলো রয়েছে প্রতিটি কেন্দ্রে রাজধানী ধোলাইপাড় থেকে বন্টন হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনের সরঞ্জাদি। আমরা একটু দেখাই, পরিবেশটা একটু দেখান। আপনারা দেখতে পাচ্ছেন আজকে রাজধানীর ধোলাইপাড় উচ্চ বিদ্যালয় থেকে প্রতিটি কেন্দ্রে যাচ্ছে নির্বাচনের সামগ্রী। সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি দর্শক। আমরা রাজধানীর ধোলাইপাড় উচ্চ বিদ্যালয়ে রয়েছে, এখান থেকে প্রতিটি কেন্দ্রে সরঞ্জাদি নিয়ে যাচ্ছেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট আফিয়া শারমিন তিনি আমাদেরকে জানিয়েছেন যে ঢাকা চার আসনের সরঞ্জাদি এখান থেকে বন্টন করা হচ্ছে। আমরা কিছুক্ষণ পূর্বেই নির্বাহী ম্যাজিস্ট্রেট আফিয়া শারমিনের সাথে কথা বলছিলাম, তিনি আমাদেরকে জানিয়েছেন যে আজকে রাজধানীর ধোলাইপাড় উচ্চ বিদ্যালয় থেকে ঢাকা চার আসনের প্রতিটি ভোট কেন্দ্রে নির্বাচনের সামগ্রী যাচ্ছে। আর আমরা সরাসরি আমাদের আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, জয় টিভি পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন ধোলাইপাড় উচ্চ বিদ্যালয়ের প্রশাসন ভবন থেকেই ঢাকা চার আসনের বিভিন্ন ভোট কেন্দ্রে যাচ্ছে নির্বাচনী সামগ্রী, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সামগ্রী ধোলাইপাড় উচ্চ বিদ্যালয়ের ভোট কেন্দ্র থেকে যাচ্ছে। আমরা কিছুক্ষণ পূর্বেই নির্বাহী ম্যাজিস্ট্রেট আফিয়া শারমিনের সাথে কথা বলছিলাম, তিনি আমাদেরকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন ঢাকা চার আসনের যে বিভিন্ন ভোট কেন্দ্র রয়েছে সেই ভোট কেন্দ্রে এখান থেকে ব্যালট পেপার, ভোট বাক্স, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ কে কোন দায়িত্বে যাবেন এখান থেকেই তারা বন্টন করছেন এবং তারা যাচ্ছেন। আর আমরা সরাসরি আপনাদেরকে রাজধানীর ধোলাইপাড় উচ্চ বিদ্যালয় থেকে দেখাচ্ছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি মনোরম দৃশ্য। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন জমে উঠেছে, অর্থাৎ ঢাকা চার আসনের যে সকল সামগ্রী, ভোট ব্যালট বাক্স, ভোট বাক্স এবং বিভিন্ন সামগ্রী তারা এখান থেকে বন্টন হচ্ছে এবং তারা নিয়ে যাচ্ছেন। আমরা কিছুক্ষণ পূর্বেই নির্বাহী ম্যাজিস্ট্রেট আফিয়া শারমিনের সাথে কথা বলছিলাম, তিনি জানাচ্ছিলেন ঢাকা চার আসনের যে আমাদের সামগ্রী।
ভোটার সামগ্রী সেই ভোট কেন্দ্রে কেন্দ্রে যাচ্ছে এখান থেকেই, এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা করেছেন। বিভিন্ন কেন্দ্রে কিন্তু আপনার সামগ্রীগুলো যাচ্ছে, আর সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি দর্শক সরাসরি জয় টিভির পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কেন্দ্রে যাচ্ছে। উৎসব মুখর একটা পরিবেশ এই মুহূর্তে বিরাজ করছে দোলাইপাড় উচ্চ বিদ্যালয় কেন্দ্রে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন কেন্দ্রে এখান থেকেই বন্টন হচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য তারা কিন্তু নিশ্চিত ব্যবস্থা করেছেন। বিভিন্ন কেন্দ্রে আনসার সদস্যরাও যাচ্ছেন। আর আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি রাজধানীর দোলাইপাড় থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কেন্দ্রে এখান থেকেই অর্থাৎ এটা ইসলামাবাদ কওমি মাদ্রাসা কেন্দ্রে যাবে। আপনারা সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, বাক্সগুলো দেখতে পাচ্ছেন, আনসার ও বিটিপি সদস্যরা তারা নিয়ে যাচ্ছেন। অর্থাৎ উৎসব মুখর একটা পরিবেশ বিরাজ করছে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা নিষিদ্ধ নিরাপত্তা ব্যবস্থা করেছেন। বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সংস্থার সদস্যরা তারা এখানে এসেছেন এবং তারা কিন্তু নিরাপত্তার দায়িত্ব পালন করছেন। বিভিন্ন ভোট কেন্দ্রে তারা যাচ্ছেন, আর সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। বিভিন্ন ভোট কেন্দ্রে তারা তাদের নির্বাচনী যে সামগ্রীগুলো সেগুলো নিয়ে যাচ্ছেন। আমরা সরাসরি রয়েছি রাজধানীর দোলাইপাড় উচ্চ বিদ্যালয়ে। কিছুক্ষণ পূর্বেই আমি নির্বাহী ম্যাজিস্ট্রেট আফিয়া শারমিনের সাথে কথা বলছিলাম। তিনি আমাদেরকে নিশ্চিত করেছেন যে ঢাকা চার আসনের বিভিন্ন কেন্দ্রে আজকে রাজধানী দোলাইপাড় উচ্চ বিদ্যালয় থেকে তাদের ব্যালট বাক্স এবং বিভিন্ন সরঞ্জাদি তারা নিয়ে যাচ্ছেন এবং সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা নিরাপত্তা দায়িত্বে রয়েছেন, তারা তাদেরকে জানাচ্ছিলেন এবং তারা সুশৃঙ্খল ভাবে কিন্তু দায়িত্বগুলো পালন করছেন। আমরা সরাসরি রাজধানীর দোলাইপাড় উচ্চ বিদ্যালয় থেকে দেখাচ্ছি। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আনসার বিটিপির সদস্যরাও রয়েছেন। অর্থাৎ বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে এখান থেকেই কিন্তু যে বাক্সগুলো, সেই ব্যালটের যে ব্যালট যেখানে বাক্সর ভিতরে ঢোকানো হবে সেই বাক্সগুলো এখান থেকে যাচ্ছে। বিভিন্ন সরঞ্জাদি নিয়ে তারা কেন্দ্রে কেন্দ্রে যাচ্ছেন এখান থেকেই। আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
আপনারা সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে যাচ্ছেন বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সদস্যরা এই মুহূর্তে রয়েছেন, তারা নিশ্চিত নিরাপত্তার ব্যবস্থা করেছেন। ঢাকা চার আসনে যে একটা উৎসবমুখর পরিবেশ সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে রাজধানীর ধোলাইপাড় উচ্চ বিদ্যালয়ে এসে। আমরা সরাসরি আপনাদের সাথে রয়েছি জয় টিভিতে। কিছুক্ষণ পূর্বে নির্বাহী ম্যাজিস্ট্রেট আফিয়া শারমিন, তার সাথে আমরা কথা বলছিলাম। তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে ঢাকা চার আসনের বিভিন্ন কেন্দ্রে এখান থেকে দেওয়া হচ্ছে বাক্স এবং নির্বাচনী সামগ্রী। সেই সামগ্রীগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনি কোন কেন্দ্র থেকে আসছেন? আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন উৎসব মুখর একটা পরিবেশ এই মুহূর্তে বিরাজ করছে। আইন শৃঙ্খলার বাহিনীর সদস্যদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, তারাও নিশ্চিত নিরাপত্তার ব্যবস্থা করেছেন এবং সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ পূর্বে আমরা নির্বাহী ম্যাজিস্ট্রেট আফিয়া শারমিনের সাথে কথা বলছিলাম। তিনি জানাচ্ছিলেন যে ঢাকা চার আসনের বিভিন্ন ভোট কেন্দ্রে তাদের যে নির্বাচনী সামগ্রী, সেই সামগ্রীগুলো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে তারা কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে দিচ্ছেন। আর আপনাদেরকে সেই দৃশ্য আমরা সরাসরি দেখাচ্ছি জয় টিভির পর্দায়। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে উৎসব মুখর একটা পরিবেশ এই মুহূর্তে বিরাজ করছে রাজধানীর ধোলাইপাড় উচ্চ বিদ্যালয়ে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ উপলক্ষে আজকে ঢাকা চার আসনের বিভিন্ন ভোট কেন্দ্রে যে নির্বাচনী সামগ্রী, সেই সামগ্রী নিয়ে তারা কেন্দ্রে কেন্দ্রে যাবেন। এখান থেকে বন্টন করা হচ্ছে। অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ যারা প্রিসাইডিং অফিসার অর্থাৎ কেন্দ্রে কেন্দ্রে যারা দায়িত্ব পালন করবেন তারা সকলেই এসেছেন, তাদের সামগ্রী বুঝে নিচ্ছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও রয়েছেন। আর সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উৎসব মুখর একটা পরিবেশ এই মুহূর্তে ধোলাইপাড় উচ্চ বিদ্যালয়ে বিরাজ করছে। বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে তারা সামগ্রী অর্থাৎ ভোটার ভোট ভোটার ভোট ভোট দিবেন কেন্দ্রে কেন্দ্রে, সেই নির্বাচনী যে সামগ্রী সেই সামগ্রী তারা বিভিন্ন কেন্দ্রে নিয়ে যাচ্ছেন। আর আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। উৎসব মুখর একটা পরিবেশ কিন্তু এই মুহূর্তে রাজধানীর ধোলাইপাড় উচ্চ বিদ্যালয়ে বিরাজ করছে। আর আমরা সেই দৃশ্য দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ভোটার যে সামগ্রী তারা নিয়ে যাচ্ছেন, আর সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। এবং আপনারা আপনাদেরকে দেখাচ্ছি একটি ভোট কেন্দ্রে তারা ভোটার সামগ্রী নিয়ে যাচ্ছেন। আপনাদেরকে সেই দৃশ্য দেখাচ্ছিলাম। দর্শক, এভাবেই একের পর এক বিভিন্ন কেন্দ্রে যাচ্ছে নির্বাচনী সামগ্রী। আমরা রাজধানীর ধোলাইপাড় উচ্চ বিদ্যালয়ে রয়েছি এবং সরাসরি জয় টিভির পর্দায় আপনাদেরকে দেখাচ্ছি আজকের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ উপলক্ষে উৎসব মুখর একটা পরিবেশ এই মুহূর্তে রাজধানীর ধোলাইপাড় উচ্চ বিদ্যালয়ে। আরেকটি কেন্দ্রে আপনারা দেখতে পাচ্ছেন, আরেকটি কেন্দ্রে যাচ্ছে ভোটার সামগ্রী, অর্থাৎ ভোটের যে সরঞ্জাদি তারা নিয়ে যাচ্ছেন, আরেকটি কেন্দ্রে নিয়ে যাচ্ছেন। কোন কেন্দ্রে যাবে?
উনপঞ্চাশ।
পঞ্চাশ নং কেন্দ্রে, মীর হাজিরবাগ আদর্শ উচ্চ বিদ্যালয়ের কেন্দ্রে যাচ্ছে। আর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও সাথে সাথে যাচ্ছেন। অর্থাৎ প্রত্যেকটি কেন্দ্রেই নিরাপত্তার যে নিশ্চিত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। আর সেই দৃশ্য আমরা রাজধানীর ধোলাইপাড় উচ্চ বিদ্যালয় থেকে দর্শক দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে রাজধানীর ধোলাইপাড় উচ্চ বিদ্যালয়ে ঢাকা চার আসনের বিভিন্ন কেন্দ্রে এখান থেকে সরঞ্জাদি গুলো যাচ্ছে, বন্টন হচ্ছে। আমরা নির্বাহী ম্যাজিস্ট্রেট আফিয়া শারমিনের সাথে কথা বলছিলাম, তিনি জানাচ্ছিলেন যে এগুলো ঢাকা চার আসনের জন্য, ঢাকা চার আসনের বিভিন্ন জায়গায় যাবে। আর সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এটা কোন কেন্দ্রে যাচ্ছে? কোথায় যাবে এটা?
Life science Zia Sarani, Zia Sarani.
Life line স্কুলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন নির্বাচন সামগ্রী নিয়ে তারা যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা যাচ্ছেন। এটা রাজধানীর জিয়া সরণির লাইফ লাইন স্কুলে যাচ্ছে ভোট কেন্দ্রে। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিষিদ্ধ নিরাপত্তার ব্যবস্থা করে তারা কিন্তু নিয়ে যাচ্ছেন। আর আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা নিরাপত্তা নিষিদ্ধ নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করেছেন, নিষিদ্ধ নিরাপত্তায় রেখেছেন আজকের এই ধোলাইপাড় উচ্চ বিদ্যালয় কেন্দ্র থেকে, অর্থাৎ ধোলাইপাড় উচ্চ বিদ্যালয় থেকে ঢাকা চার আসনের বিভিন্ন ভোট কেন্দ্রে সরঞ্জাম দিয়ে যাচ্ছে এবং একে একে লোকজন আসছেন, প্রিসাইডিং অফিসারের সাথে বিভিন্ন কেন্দ্রে যাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আমরা কিছুক্ষণ পূর্বেই নির্বাহী ম্যাজিস্ট্রেট আফিয়া শারমিনের সাথে কথা বলছিলাম। তিনি জানাচ্ছিলেন যে ঢাকা চার আসনের বিভিন্ন কেন্দ্রে, শুধু ঢাকা চার আসনের বিভিন্ন কেন্দ্রে কিন্তু ভোটার সামগ্রী, ভোটের যে যাবতীয় সামগ্রী দরকার সেগুলো এখান থেকে বন্টন করা হচ্ছে। একের পর এক লোকজন নিয়ে যাচ্ছেন আর আমরা সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে উৎসব মুখর একটা পরিবেশ বিরাজ করছে ধোলাইপাড় উচ্চ বিদ্যালয়ে। একের পর এক প্রিসাইডিং অফিসাররা তারা তাদের নির্বাচনী সরঞ্জাদি নিয়ে বের হচ্ছেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে সহযোগিতা করছেন আর তারা নিয়ে যাচ্ছেন। এটা কোথায় যাবে? এটা কোন কেন্দ্রে? জনতাবাগ। এটা ষাট নং ওয়ার্ডের জনতাবাগ কেন্দ্রে যাচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা রয়েছেন। আহ আপনার সুন্দর একটা পরিবেশ এই মুহূর্তে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক বিভিন্ন।
শ্যামপুরে আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক বিভিন্ন কেন্দ্রে কিন্তু তাদের নির্বাচনী সামগ্রী নিয়ে যাচ্ছেন। আর আমরা এতক্ষণ সেই দৃশ্যই দেখাচ্ছিলাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কাজ করছেন। আরেকটি নির্বাচনী সামগ্রী আরেকটি যাচ্ছে, এটা কোন কেন্দ্রে যাচ্ছে?
আশি নম্বর কেন্দ্র।
আশি নম্বর কেন্দ্রে যাচ্ছে। আরেকটা দেখতে পাচ্ছেন, এটা আশি নম্বর কেন্দ্রে যাচ্ছে। একের পর এক বের হচ্ছেন তারা তাদের নির্বাচনী সামগ্রী নিয়ে। রাজধানীর ধোলাইপাড় উচ্চ বিদ্যালয়ে আজকে আপনারা দেখতেই পাচ্ছেন উৎসব মুখর একটা পরিবেশ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আজকে এখান থেকেই ঢাকা চার আসনের বিভিন্ন ভোট কেন্দ্রে নির্বাচনের যে সামগ্রী, সেই সামগ্রী তারা একের পর এক ভোট কেন্দ্রে নিয়ে যাচ্ছেন নিষিদ্ধ নিরাপত্তার মাধ্যমে। আমরা আজকে এখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট আফিয়া শারমিনের সাথে কথা বলছিলাম, তিনি জানাচ্ছিলেন ঢাকা চার আসনের বিভিন্ন স্থানে এই সামগ্রীগুলো তারা নিশ্চিত নিরাপত্তার মধ্য দিয়ে পৌঁছে দেবেন। এতক্ষণ পর্যন্ত আমরা ধোলাইপাড় উচ্চ বিদ্যালয় থেকে সেই দৃশ্যই দেখাচ্ছিলাম। দর্শক, অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। সাধারণ মানুষ অধীর আগ্রহ অপেক্ষা করছেন, তারা চান নিরাপদে নিবৃত্তে তাদের ভোট প্রদান করতে। অবাধ, সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হোক, সেই প্রত্যাশা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ধোলাইপাড় উচ্চ বিদ্যালয়, ঢাকা চার, ঢাকা।